নমস্কার আমি মঞ্জুশ্রী আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত আমার আজকের নিবেদন বোকা বুড়ি লিখেছেন সুকুমার রায় এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয় তার পেটে কোনো কথা থাকে না বুড়ো একদিন তার জমি চষতে চষতে মাটির নিচে এক কলসি পেলে সেই কলসি ভরা টাকা আর মোহর তখন তার ভারী ভাবনা হলো এ টাকা যদি ফেলে রাখি কোনো দিন কে চুরি করে নেবে আর যদি টাকা বাড়ি নিয়ে যাই বুড়ি টের পেয়ে যাবে সে সকলের কাছে তার গল্প করবে ক্রমে রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটাল এসে সব কেড়ে করে নিয়ে যাবে ভেবে ভেবে সে এক ফোন দিয়ে আঁটল সে ঠিক করল যে বুড়িকে সব কথা বলবে কিন্তু এরকম উপায় করব যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে তখন সে একটা মাছ কিনে এনে তার ক্ষেতের ধারে একটা গাছের উপর বেঁধে রাখল আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখলো তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল একটা ভারী আশ্চর্য খবর শুনলাম গাছের ডালে নাকি মাছ উড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে আমাদের গনক ঠাকুর বলেন মৎস্য বসেন গাছে জলে খরগোশ নাচে গুপ্তরতন খুঁজলে পাবে খুঁড়লে তারই কাছে বুড়ি বলল তোমার যেমন কথা বুড়ো বলল হ্যাঁ এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে এই বলে বুড়ো আবার কাজে বেরুলো। আধ ঘন্টা না যেতেই বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল গাছের ওপর চকচক করছে কি এই বলে সে একটা ঢিল ছুঁড়তেই মাছটা পড়ে গেল বুড়ি তো অবাক তখন বুড়ো বলল নদীতে জাল ফেলছিলাম মাছ টাচ পড়ল কি দেখে আসি জাল টানতেই ও মা খরগোশ যে তখন বুড়ো বলল কেমন গণক ঠাকুরের কথা আর বিশ্বাস করবে তারপর টাকা নিয়ে তারা বাড়ি এলো টাকা পেয়েই বুড়ি বলল ঘর করব বাড়ি করব গয়না বানাবো পোশাক কিনব বুড়ো বললো ব্যস্ত হইও না কিছুদিন রয়ে সয়ে দেখো ক্রমে সবই হবে হঠাৎ অতকাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে কিন্তু বুড়ির তাতে মন উঠে না সে একে বলে ওকে বলে শেষে একেবারে কোটালের কাছে নালিশ করে দিল কোটালের হুকুমে বুড়োকে হাত করা দিয়ে হাজির করলো বুড়ো সব কথা শুনে বলল সে কে হুজুর আমার স্ত্রীর মাথার কি কিছু ঠিক আছে সে তো ওরকম আবুলতাবল কত কি বলে কোটাল তখন তেড়ে উঠলেন বটে তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছো আবার বুড়ির নামে দোষ দিচ্ছ বুড়ো বলল কিসের টাকা কবে পেলাম কোথায় পেলাম আমি তো কিছুই জানি না বুড়ি বলল না তুমি কিছুই জানো না সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল। নদীতে জাল ফেলে খরগোশ ধরলে সেদিনের কথা তোমার মনে নেই কচি খোকা আর কি তাই শুনে সবাই হাসতে লাগলো কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল। যা পাগলি বাড়ি যা ফের যদি এসব যাতা বলবি তোকে আমি কয়েদ করে রাখব বুড়ি তখন বাড়ি ফিরে গেল কোটালের ভয়ে সে আর কারুর কাছে টাকার কথা বলতো না গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকি আসি